আজকে একটু রেস্ট নিব এই ভেবে প্রতিদিন দিনটা শুরু করি। দেখা যায় কি ওই যে আগের কাজ সেগুলো শেষ না হতে আরও দু চারটা কাজ জমা হয়ে থাকে। তো এইভাবেই এখন দিনগুলো যাচ্ছে। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা, আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। বাচ্চাদেরকে আজ স্কুলে ভারী খাবার দিয়ে দিচ্ছি। আজকে শপিংয়ে যেতে হবে, এর মাঝখানে মেহমানদের জন্য রান্নাবান্নাও করতে হবে, টায়ার্ড থাকবো। তো সব মিলিয়ে দেখা যাবে কি বাহিরে শপিং শেষ করে ওদেরকে স্কুল থেকে নিয়েই বাসায় ফিরবো, তখন ওদেরকে খাওয়াতে আমার একটু কষ্ট হয়ে যাবে, সেই কারণে একটু ভারী খাবার দিয়ে দিলাম। আজকে কোনো মাংস মুরগি রান্না হবে না, সব মাছ রান্না করব, সেই সাথে শাক সবজি এগুলো। তো ফ্রিজে এই কডফিশগুলো ছিল, আমি যদি ভুল না বলি এটা কডফিশই ছিল, আমি মাঝে মাঝে মাছের নামে না উলট পালট করে ফেলি। তো এগুলোর চামড়ার মধ্যে দেখলাম যে ছোট ছোট আঁশ আছে, ওই কারণে করেছি কি একেবারে উপরের চামড়াটা তুলে ফেলে দিচ্ছি। আর এই মাছগুলো খেতে খুবই মজা, তবে রান্না করলে হয় কি ওই যে চিটংয়ের লটিয়া মাছ, সেই মাছের মতো একদম নরম হয়ে যায়। আমাদের পরিচিত এক আপা এবং ভাইয়া, ওনারা দূর থেকে আসছেন আমাদের কাউন্সিলে ওনাদের কাজে। কাল রাতে কথা হতেই সেটা শুনেছি, তাই বললাম এত কাছে এসে চলে যাবেন, কাউন্সিলের অফিস থেকে আমাদের বাসায় চার মিনিট কি তিন মিনিটের ড্রাইভিং এরকম। তো বললাম যে আপনারা অবশ্যই আসবেন, যখন কাজ শেষ হয় তখনই আসবেন। এই আপা এবং ভাইয়া ওনারা মুরগি মাংস একদমই খান না, ওনাদের মাছ খুবই পছন্দের, আর শাক সবজি এগুলো তো খাবেনই। তো লাকিলি আজকে আমার বাসায় শাক সবজি বেশ কিছু ছিল, আর মাছটা আমি যেহেতু সবসময় একটু বেশি করে কিনে রাখি, তো মাছটা ডিপ ফ্রিজে ছিল, কয়েক রকমের মাছই ছিল। আমরা মাঝে মাঝে আস্ত একটা স্যামন ফিশ নিয়ে আসি, বাচ্চাদেরকে সলিড মাছগুলো গ্রিল করে দেই, আর মাঝখানের কাটা মাথা ওগুলো একদিন রান্না করি, আমার আর আমার হাজব্যান্ডের খুব পছন্দ। তো লাকিলি আজকে অল্প কিছু মাছ ছিল, যেটা করেছি সব কিছু একসাথেই রান্না করছি, যেহেতু আপা দুলাভাই ওনারাও মাছ পছন্দ করেন আর ওনাদের সাথে বাচ্চারাও আসছেন, তো বাচ্চারা হয়তো পছন্দ করবে, যেহেতু আমি আর কোনো মাংসের আইটেম করছি না। হঠাৎ যেহেতু মেহমানদের জন্য রান্নাবান্না করছি, যতটুকু সহজ করে রান্না করা যায় তো সেভাবেই সব কাজ করে যাচ্ছি। এর মাঝে ফোনে হাজব্যান্ডের সাথে কথা হচ্ছিল, তো সে বলছিল যে মুরগি মাংস কিছুই তো হচ্ছে না, এর মধ্যে যদি একটা ইলিশ মাছ না করো কেমন হয়। তো ভাবলাম যে ইলিশ মাছ কাটা বাছা করতে কষ্ট নাই, তো একটা মাছ না হয় রান্না করে ফেলি। পরে ভাবছিলাম যে মাছ আসলে অনেক হয়ে গেছে।
আমি ইলিশ মাছ কখনোই দোকান থেকে কেটে আনি না। দোকান থেকে কেটে আনলে হয় কি, ওই যে মোটা চিকন করে ফেলে, ভালো লাগে না। তো অল্প কিছুক্ষণ ভিজিয়ে তারপরে মাছের চামড়া উঠিয়ে এই যে একটু মোটা মোটা রেখে পিসগুলো করি। আর একটু বরফ জমা অবস্থায় যদি ইলিশ মাছটা কাটা যায় তাহলে দেখা যায় মাছ কাটতে সুবিধা হয়, মানে মাছের পিসগুলো সুন্দর করে করা যায়। ঝিঙ্গে দিয়ে ইলিশ মাছটা রান্না করছি, আমাদের নোয়াখালী মানুষের খুব প্রিয় একটা তরকারি। এখন হয়তো অনেকে বলবেন ঝিঙ্গেটা পেলেন কোথায়। এর মাঝে চুলা অফ করে আমি এক দৌড়ে ইন্ডিয়ান একটা স্টোরে গিয়েছি। ওখানে গিয়ে দেখলাম বেশ সুন্দর শালগম আছে আর এই যে সবজি এগুলো নিয়ে এসেছি, সাথে কিছু ফ্রেশ শাকও নিয়ে এসেছি। তো ঝটপট এগুলো সব রান্না করে নিয়েছি। ওনাদের কাজ শেষ হলে ওনারা আসবেন, তো কখন আসবেন ওটা তো আর আমরা বলতে পারছি না, সেই কারণে আমি নাস্তার কোনো আইটেমও ওভাবে করিনি। তো ভাবলাম ডিপ ফ্রিজে বেশ কিছু নাস্তা আছে, এলে ভেজে দিতে পারবো, তাই এই তেলের পাতিলটাও ধুয়ে রাখছি। এই তেলের পাতিলটা দেখালেই আপনারা প্রশ্ন করেন যে এই পাতিলটা আমি কোথা থেকে কিনেছি। এটা অনেক আগের পাতিল, দু হাজার সাত সালে গ্রিন স্ট্রিট থেকে আমি কিনেছিলাম। যত্ন করে রাখি সেজন্যই ভালো আছে। আর এই ধরনের পাতিলগুলো দেখা যায় কি ধোয়ার পরে আপনারা যদি এই যে পানি সহ না রাখেন, একটু গরম করে শুকিয়ে রাখেন, তাহলে দেখবেন পাতিলটা এরকম তেল তেলে থাকবে। আর সবসময় চেষ্টা করবেন পাতিলটা মানে তেল তেলে রাখার জন্য, তাহলে দেখবেন লোহার পাতিল খুব ভালো থাকবে। এই স্টিলের পাতিলের সাইজটা খুব সুন্দর, ভাজি ভুজি করতে বেশ আরাম হয়। আমি সবসময় ব্যবহার করি, তবে পুড়ে যায় খুব তাড়াতাড়ি। ধোয়ার কষ্টটা এড়ানোর জন্য আমি যেটা করি, এই পাতিলটাকে একটু গরম করে নেই, তারপর ডিশ সোপ দিয়ে স্টিলের মাজনি দিয়ে ঘষে নেই, একদম চকচকে হয়ে যায়। আর এই কাজটা আমি নিয়মিত করে ফেলি, মানে পোড়া জিনিসটা বেশি দিন রাখি না। তেলের হাঁড়ি, কড়াই, ফ্রাই প্যান এগুলো ধোয়ার আগে পাতিলটাকে যদি একটু গরম করে তারপরে ধোন, দেখবেন যে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। একটার বেশি বাজে, হাতে দুই ঘন্টার মতো সময় আছে, বাচ্চাদেরকে স্কুল থেকে নিতে হবে। তো এর মাঝে সিটি সেন্টার চলে এসেছি। নাফিসার কালকে হচ্ছে লাস্ট পরীক্ষা এবং স্কুলের লাস্ট দিন। ওর যে কটা ফ্রেন্ডের গিফট দেওয়ার বাকি ওগুলো কালকে দিবে। তো এর মধ্যে মোটামুটি সবই কিনেছি। তো ও প্ল্যানটা একটু চেঞ্জ করেছে, ওর স্পেশাল যে দুইজন বান্ধবী আছে সেই দুইজনকে ও একটু ডিফারেন্ট টাইপের কিছু দিতে চায়, সেটার জন্যই আসা। ওর এই বান্ধবীগুলো টেবিল সাজাতে পছন্দ করে, ক্যান্ডেল পছন্দ করে। তো ভাবলাম গতবার যেহেতু ক্যান্ডেল দিয়েছে, এবার একটু অন্যরকম কিছু দিক। আর এই প্লান্ট পটটা আমার এত পছন্দ, আমার তো মনে হচ্ছিল আমিও একটা নিয়ে নেই। ও এগুলো নিয়েছে, আর আমরা আমাদের লোকাল যে শপ আছে ওখান থেকে স্পাইকি কিছু সাকুলার নিয়েছি, এর মধ্যে ও বসিয়ে দিবে। তো ওগুলো শেষ করে আমরা স্কুলে এসেছি ছোট দুজনকে নিয়ে, তারপরে বাসায় ফিরেছি।
গত সপ্তাহ খুব গরম ছিল, মানে আমি আমসত্ত্ব বানিয়ে ফেলেছি একদিনে, দেখতেই পেয়েছেন। আর এখন দেখা যায় সকাল এবং রাতে খুব ঠান্ডা পড়ে, মাঝখানে খুব গরম, এভাবেই যাচ্ছে। এই কারণে দেখা যাচ্ছে শরীরও খারাপ হচ্ছে। আরও দুটো দিন ঠান্ডা গরম এভাবেই যাবে, আবার নেক্সট উইকে খুব গরম। এবার ইংল্যান্ডের ওয়েদারটা কেন জানি একটু ডিফারেন্ট।
তুমি তোমার বাবার মতো ম্যাঙ্গো লাভ করো? হুম? আমি এদের অবস্থা দেখলে হাসি। তাকে কেটে দিলে হবে না, সে হচ্ছে প্রথমে ম্যাঙ্গোর ওই যে পিছনের দিকটা ওই পাশে হোল করে তারপরে খেয়েছে, জুসটা খাওয়ার পরে হচ্ছে এখন এই
এই যে একজন বান্দা, মানে খাবার দাবার সব কিছু খেতে চায় না, ওর শরীর দেখলেই হয়তো আপনারা বুঝতে পারেন। তো যা খাচ্ছে আজকে এটাই আমার জন্য অনেক। এর মাঝে আমি সব কিছু ক্লিন করেছি, মানে টেবিল কিচেন সব ক্লিন করে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। ইংল্যান্ডে গরম হলেই আস্ত ডাব বিভিন্ন শপে উঠায়। তো এবার প্রথম আমি আজকে আমাদের সেই দোকানে ডাব দেখেছি, দেখেই খুশি হয়ে একটা নিয়ে এসেছি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে ডাব দেখ মানে পেলে খুবই খুশি হয়। তো ভাবলাম ওকে সারপ্রাইজ দিব। আর যেহেতু অনেক সময় হাতে রেখেছি তাই হোল করে আনিনি, আনার পর নিজেই হোল করেছি। তো হোল করতে গিয়ে খুব বিরক্ত লাগছিল।
কি আনছি দেখ। আমি তো তোমাকে ড্রিঙ্কস দেই নাই, তুমি ঢুলে পড়তেছো কেন? তোমার তো এনার্জি আসার কথা। হাই হাই, কোনো thanks thanks না দিয়ে দিয়ে খেয়েই যেতেছো।
হুম, thank you.
মজা, শান্তি।
মধু মধু।
ও আবার ডাব দেখে হাসছিল যে আজকে তো একটু ঠান্ডা, গত দুই দিন অনেক গরম ছিল, তখন ডাবটা পেলে খুব ভালো হতো। তো আমি বললাম যে যা করে আনা শুরু করেছে, হয়তো সামনে গরম পড়লে আরও আনবে। আর এদিক থেকে আমি একটু বাগানে এসেছি, মনে হলো যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। মাশাল্লাহ আমার গোলাপ গাছে অনেক অনেক গোলাপ ফুটেছে। একটা গাছে তো এত বেশি গোলাপ ফুটেছে যে মনে হচ্ছে যে গাছটা ভেঙেই যাবে। এখন পুরো বাগানে পানি দিব। এই সামারে এটাই একটা কষ্টের কাজ, প্রতিদিন বাগানে পানি দিতে হয়। পানি দিতে দিতেই দেখা যায় যে ঘন্টাখানেক চলে যায়। তো এর মাঝে বাসায় এসে আমি এক কাপ চা বানিয়ে বাচ্চাদেরকে নিয়ে একটু বসেছি, কারণ আপারা ফোন করেছেন, ওনাদের কাজ শেষ হতে হতে জানি আটটার মতো বেজে যাবে, ওনারা আটটার পরে আসবেন। তো ভাবলাম যে এখন একটু রেস্ট করি আর বাচ্চাদের সাথে একটু খেলি। অনেক পুরনো একটা ফ্রেম ফেলে দিব বলে রেখে দিয়েছি, জাফিরা এটা নিয়ে ওর মতো করে আর্ট করছে, দেখে খুব ভালো লাগলো। তো ওদেরকেও একটু হেল্প করছি। আর আমি বসে বসে একটা নাটক দেখছি, অনেক দিন পর একটা নাটক দেখছিলাম। তবে ওই যে আয়াত, ওর জন্য তো দেখা যায় যে এখন বসে এরকম নাটক বা কিছু দেখা যায় না, ওর গল্প শুনতে হয়, ওর সাথে খেলতে হয়। তো ওভাবে কিছুটা সময় কাটিয়েছি। এরপরে কিচেনে এসেছি।
নিচে এসে দেখলাম নাফিসাও তার সব কিছু গুছিয়ে নিয়েছে, বান্ধবীদের গিফট রেডি করে নিয়েছে। আর মন তার খুবই খারাপ, কালকে লাস্ট দিন, লাস্ট পরীক্ষার পর ওরা সবাই সবাইকে বাই বাই বলবে, টিচারদেরকে বাই বাই বলবে। তার মন খারাপ দেখে আমারও মন খারাপ লাগে, বাট বলেছি সামনে প্রম ডে আছে, সেদিন তো সবাইকে আবার দেখবা, আর এটাই জীবন। এখন স্কুলকে বাই বাই বলছো, কিছুদিন পর কলেজে আবার ফ্রেন্ড হবে, ওদেরকেও বাই বাই বলতে হবে, এটাই জীবন। আর আমাদের মেয়েদের জীবন তো আরও অদ্ভুত, এখন স্কুল কলেজকে বাই বাই বলছি, একটা সময় পরিবারকেও বাই বাই বলে নতুন করে জীবনটাকে শুরু করতে হয়। মনে হচ্ছে এখানে লাল সূর্য কি অলরেডি গন, তাই তো?
Yes. You see, the sun isn't very noticeable, but it's there somewhere, you see.
hmm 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 হুম তাহলে এখানে আরেকটু ইয়েলো করা উচিত ছিল।
You don't come out on camera though.
হ্যাঁ, আর একটু ইয়েলো তাহলে বোঝা যাবে, because তুমি শেডে দিয়েছো, এই যে দেখা যাচ্ছে সানের ইয়ে, but real real হ্যাঁ হ্যাঁ রিফ্লেকশন বোঝা যাচ্ছে, বাট সানটা তো বোঝা যাচ্ছে না।
Yeah, আমি মনে হয় একটু ইয়া দিয়ে একটু yellow করে নেব। Mm. You can tell it's the reflection, I think. Oh.
সো এখানে আরেকটু ইয়েলো অ্যাড করতে পারো না, But overall মাশাল্লাহ মাশাল্লাহ,
Mm-hmm. Make it yellow orange. Uh, yes, because my friend likes sunsets, so you know, made her a painting.
ওর জন্য এটা একদম পারফেক্ট, একদম perfect.
Intuition. I think better than buying something.
সব ফ্রেন্ডদের জন্য কমন কিছু গিফট, চকলেট, ওগুলো একই রকম ছিল, বাট কিছু কিছু ফ্রেন্ড স্পেশাল জিনিস পছন্দ করে, তাদের জন্য আবার আলাদা আলাদা করে গিফট রেডি করা, এটা ওর জন্য কষ্টের ছিল, সেই সাথে আমার জন্য একটু প্রেশারের ছিল, বাট আলহামদুলিল্লাহ সব মিলিয়ে সব কিছু সুন্দরভাবেই করতে পেরেছি।
I mean, if you can notice the sun, then it's fine.
hmm yes, এখন দেখা যাচ্ছে।
I want you to like,
hmm hmm perfect. এখন এটা ড্রাই হলে পরে মেল্ট হয়ে যাবে।
yeah, get rid of this yellow then, because it's bright.
Hmm be careful, black black black, না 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 না, সানে কালো এসে যাবে।
Yeah, কালোটা smudge করে। There you go.
হ্যাঁ, এটা ড্রাই হলে ঠিক হয়ে যাবে।
Can you tell the white?
গত ছয় মাস এই মেয়েটা পরীক্ষার জন্য অনেক কষ্ট করেছে, সেই সাথে আমার উপরেও অনেক প্রেশার গিয়েছে, বাট সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। দোয়া রাখবেন আপনারা আমার বাচ্চাদের জন্য, স্পেশালি নাফিসার জন্য, ও যেন একটা ভালো রেজাল্ট করে। সেই সাথে আপনাদের সবার বাচ্চার জন্য অনেক অনেক দোয়া রইল। এই আপা আমার ভিডিও প্রায়ই দেখেন আর আমাকে বলেন যে কেন আমার বাসাটা আপনার পাশে হলো না, আপনার বাসার পাশে হলে আমি প্রায়ই এসে এই কেক বিস্কিট আপনার কাছ থেকে বানিয়ে নিয়ে যেতাম। তো ভাবলাম যেহেতু আপনারা দেরি করে আসছে, কিছু কেক বিস্কিট ওনাকে না হয় বানিয়ে দেই। হাতে যেহেতু সময় কম, তাই খুব অল্প কটা বিস্কিট ওনাকে বানিয়ে দিয়েছি। যারা বলেন না আপু এত পরিষ্কার করে কাজ করো কিভাবে, আমরা রান্না করলে বা কিছু বানালে তো চতুর্দিক ভরে যায়, আমাদেরও অনেক কিছু পড়ে, যেমন চুলা, এই যে এখন বিস্কিটগুলো বেক করতে দিয়েছি। এগুলো ট্রেগুলো যেহেতু আগে ইউজ করা মানে গ্রিলে থাকে, গরম থাকে, ওগুলো আমাকে চুলার উপরে রেখে করতে হয়, এগুলোতে রাখা যায় না কারণ বার্ন হয়ে যাবে। আর এখানে হচ্ছে বড় কেকটা রেখে কেটেছিলাম, যেহেতু কেক একটু খোঁচা খোঁচা বা কোনা কোনা পড়বেই, তো আমি কাগজটা সহ ভিডিও করা উচিত ছিল, কাগজটা ফেলে দেওয়ার পর মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখেন, এখন ওটা হবে, এগুলো পরিষ্কার করব, তারপরে নামানোর পর আপনারা দেখবেন যে ফ্রেশ <laughs> মানে কিচেন টপ। বিস্কিট বানানোর পর এগুলো সব ক্লিন করছি আর হাসছি, মানে বিস্কিট বানানোর আগে ভাবছিলাম যে আপারা না জানি চলে আসে, তো এর মধ্যে আপাদের ফোন আবারও এসছে। আপারা আসতে আসতে মানে নয়টার বেশি বাজবে, তো আমি হাসছিলাম। এখন আপনারা হয়তো ভাববেন নয়টা বাজে এতটা রোদ এলো কোত্থেকে। আমাদের এখানে যেহেতু সাড়ে নয়টার পর মাগরিব হয়, ওই কারণে বাইরে বেশ রোদ। এর মাঝে আয়াতের জন্য একটা ছোট ল্যাপ কিনে রেখেছিলাম, ওর কোলের বালিশ বানাবো বলে। দেখা যায় যে একটা কাজ শেষ হলে ভেবে রাখি যে একটু রেস্ট নিব, তো সেই রেস্টও নেওয়া হচ্ছে না, আর এই ছোট ছোট কাজগুলোও করা হচ্ছে না। তো আজকে অপেক্ষা করতে করতে এই ছোট ছোট কাজগুলো করে নিচ্ছি। প্রতিদিন ঘুম থেকে উঠি আর ভাবি আজকের কাজের পরে রেস্ট নিব, তো এই রেস্ট যে আর কবে নিতে পারবো সেটা আর জানি না। দেখা যায় একটা কাজ শেষ করার আগে আরও দুটো কাজ এসে হাজির, তো এইভাবেই এখন দিন যাচ্ছে। মা ছেলে আপা আর আপার বাচ্চাদের অপেক্ষা করছি, অপেক্ষা করতে করতেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।